বাকা ডকুমেন্ট সোজা করার একদম সবথেকে সহজ উপায় দেখাবো আজকের ভিডিওতে। অনেক সময় আমরা যারা কাজ করি, আমাদের কাছে মানুষ মোবাইল ফোনের মাধ্যমে বিভিন্ন ডকুমেন্টের ছবি তুলে এনে দেয় এবং সেগুলো অনেক সময় বাঁকা থাকে, সেগুলোকে সোজা করে প্রিন্ট দিতে হয়। এটা তো যারা অ্যাডভান্স কাজ জানে তাদের কাছে একদম সোজা ব্যাপার, বাট যারা একদম বিগিনার্স আছে, একদম নতুন লেভেলে, তাদের কাছে কিন্তু এটা একটু জটিল হয়ে যায়। তো আজকের ভিডিওতে দুইটা পদ্ধতি দেখাই দিব, যে দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো ধরনের বাঁকা ডকুমেন্টকে সোজা করে প্রিন্ট দিতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, সরাসরি আমরা Computer স্ক্রিনে চলে যাব। তবে তার আগে আমাদের একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Ashad Tech Zone, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখতে পারেন। আমরা কাজটা করার জন্য চলে আসলাম Computer স্ক্রিনে। দেখতে পাচ্ছেন এখানে একটা বাঁকা ডকুমেন্ট কিন্তু আছে, এটাকেই সোজা করে দেখাবো। তো আমরা প্রথমে এটার একটা ডুপ্লিকেট করে রাখবো, কারণ আমরা ডুপ্লিকেটটা করে যেহেতু আমরা দুইটা পদ্ধতিতে দেখাবো, তাই দুইটার জন্য দুইটা ডুপ্লিকেট কপি করে রাখতেছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। তো প্রথম কপিটা নেওয়ার পরে আমরা ক্রপ টুলে ক্লিক করবো এবং এদিক থেকে ক্লিয়ার ক্লিক করে আমরা সাইজগুলো একদম ফ্রি করে নিব। এরপরে আমরা এটাকে জাস্ট এভাবে একটা ক্রপ টান দিয়ে নিতে পারি এবং এটাকে আপনি চাইলে যে কোনো একটা কর্নার বরাবর, দুইটা কর্নার বরাবর একটু মিলিয়ে নেবেন, দেন এন্টার প্রেস করবেন। এখন এই যে সিস্টেমটা দেখাচ্ছি এটা বেশিরভাগ মানুষে কিন্তু ব্যবহার করে থাকে, বাট এটার থেকে একটা অ্যাডভান্স লেভেলের কাজ আছে এবং সেটা আরও সহজ এবং আরও স্মুথলি এবং ভালো কাজ করে, সেটা নেক্সটে দেখাচ্ছি। প্রথমে এই সহজ পদ্ধতিটা দেখাই যেটা বেশিরভাগ মানুষেরা ব্যবহার করে থাকে না জানার কারণে। তো এটা কন্ট্রোল এ দিলাম, এরপরে আমি এবং কন্ট্রোল টি প্রেস করব, ফ্রি ট্রান্সফর্ম হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমি মাউসের পয়েন্টারটা কর্নারে নিয়ে যাওয়ার পরে যদি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চাপ দিই দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং ছেড়ে দিলে আবার লম্বা হয়ে যাচ্ছে, চাপ দিলে এভাবে হয়ে যাচ্ছে। তো কন্ট্রোল বাটনটা চাপ দিয়ে ধরে আমি জাস্ট এদিক থেকে এই কর্নারটা এভাবে টান দিব এবং এই কর্নারটা আমি এভাবে টান দিচ্ছি আপাতত, এবং এই কর্নারগুলোকে জাস্ট এভাবে টেনে আমি জাস্ট প্রত্যেকটা কর্নার এভাবে অ্যালাইন করে দিব। এই যে আমি অ্যালাইন করে দিচ্ছি। এই যে অনেকেই মূলত কাজটা এভাবে করে, বাট এটা কিন্তু প্রফেশনাল নিয়ম না এবং এটা দিয়ে কাজটা একদম টোটালি পারফেক্ট হয় না। তো এন্টার প্রেস করলাম, দেন এখন আমি আবারও ক্রপ টুলের মাধ্যমে এটাকে আরেকবার ক্রপ করে নিলাম। তো এখন চাইলে এটা প্রিন্ট দেওয়াই যায় এবং এই ধরনের কাজ অনেকেই করে। তো আমি যেটা অ্যাডভান্স লেভেলের কাজ দেখাবো সেটা এখন দেখেন, একটু মনোযোগ দেন, আশা করি ওইটা আপনাদের খুবই কাজে লাগবে। তো চলে আসলাম আমি এখানে। আসার পরে যে কাজটা করতে হবে, আমরা আবারও সেমভাবে ক্লিক করব ক্রপ টুলে। দেখেন তো ক্রপ টুলে ক্লিক করলাম, করার পর আমরা এভাবে প্রথমে একবার ক্রপ করে নিব। যদি বেশি বাঁকা ডকুমেন্ট হয় সেক্ষেত্রে এই কাজটা করতে হবে, প্রথমে একবার ক্রপ করে নিবেন, এই যে নিলাম। দেন আবারও আমি এই ছবির কর্নার থেকে ক্রপ টুলটা এই কর্নার পর্যন্ত ধরলাম এবং এদিকে দেখতে পাচ্ছেন একটা লাইন দেখা যাচ্ছে, এদিক থেকে একটা পার্সপেক্টিভ অপশন আছে, এখানে একটা টিক চিহ্ন দিতে হবে বা ক্লিক করতে হবে। এরপর আপনি টান দিয়ে এই কর্নারটা এখানে মিলাই দিবেন এবং এই কর্নারটা এদিকে জাস্ট একটু মিলাই দিবেন।
এই যে আমরা মিলাই দিচ্ছি সুন্দর করে। দেন এখন শুধু কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করলে দেখতে পাচ্ছেন একদমই সোজা হয়ে যাচ্ছে ডকুমেন্টটা। এটাতে আর কোনো প্রকার কাজ করার প্রয়োজন হবে না, আপনি একদম সোজাভাবে স্মুথলি প্রিন্ট দিতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের দুইটি মাধ্যম, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো প্রকারের বাঁকা ডকুমেন্টগুলোকে সোজা করে প্রিন্ট দিতে পারবেন। তো সিস্টেম দুইটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন এবং বর্তমানে আপনি কোন সিস্টেমে কাজ করেন সেটাও অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।